আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা ছবি উঠানোর পর সাইডের অপ্রয়োজনীয় অংশ আপনি কিভাবে কেটে ফেলবেন, কিভাবে ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করবেন, তার সাথে কিভাবে বর্ডার দিয়ে আপনার নামটাকে সিগনেচার আকারে লিখবেন। আপনারা জানেন এভাবে যদি একটা ছবিকে সুন্দর করে আপনি এডিট করে আপনি যদি বিভিন্ন সোশ্যাল সাইটে যেমন ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এরকম সোশ্যাল সাইটগুলোতে আপলোড করেন, তাহলে এই টাইপের ছবিগুলোতে একটু বেশি অ্যাটেনশন পাওয়া যায়, বেশি লাইক কমেন্ট শেয়ার পাওয়া যায়। আর আপনি যদি এগুলো করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনি নিজে নিজে এই কাজটা আপনার ফোন দিয়েই করতে পারবেন। তো চলেন তাহলে শুরু করি। কাজটি করার জন্য আমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই জন্য আমরা কোথায় যাব? আমাদের প্লে স্টোরে যাব। দেখুন আমাদের হোম স্ক্রিনে প্লে স্টোর, আমি প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পর নিচে লক্ষ্য করুন সার্চ আইকন আছে, এর উপর আপনি ক্লিক করবেন। এই সার্চ আইকনটা আপনার উপরেও থাকতে পারে। এবার লক্ষ্য করুন সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, এর উপর আপনি ক্লিক করবেন, দিয়ে লিখবেন পিক্স আর্ট। দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। এই যে লক্ষ্য করুন পিক্স আর্ট, এই মানে লোগোটা দেখে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। আমার আগে থেকেই ইনস্টল করা আছে, তাহলে আমি এই যে ডান দিকে লক্ষ্য করুন ওপেন লেখা আছে, ওপেনে আমি ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখন একটু কথাটা শুনবেন, নাহলে কিন্তু আপনি পিক্স আর্টের মধ্যে যেতে পারবেন না, ঠিক আছে। প্রথম কথা হলো এই যে নিচে লক্ষ্য করুন এখানে গুগল আর ফেসবুকের লোগো দেওয়া আছে, এগুলো ব্যবহার করে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এটা খুবই সহজ, এর উপরে ক্লিক করবেন, ক্লিক করে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করে নেবেন। যদি করতে না চান, ওই যে ওপরে স্কিপ লেখা আছে, এই স্কিপে আপনি ক্লিক করবেন। তবে ভাই অ্যাকাউন্ট করে নেওয়াটাই ভালো, তো তাহলে পরবর্তী সময় আপনাকে আর ঝামেলাটা করবে না। তাহলে স্কিপে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার ওপরে দেখুন বাম দিকে ক্রস চিহ্ন দেওয়া আছে, এই ক্রস চিহ্ন আপনি ক্লিক করে দিবেন। এবার অ্যালাউ আছে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমরা আমাদের মানে গ্যালারিতে চলে আসলাম, ঠিক আছে। এবার নিচে লক্ষ্য করুন সি মোর লেখা আছে বা সি ওয়াল লেখা আছে, এর উপর আপনি ক্লিক করবেন। এবার আপনি যে ছবিটাকে কেটে সাদা কালো করতে চান, বর্ডার দিতে চান, সেই ছবিটা আপনি সিলেক্ট করবেন। আমি নিচের দিকে আসি, এই যে লক্ষ্য করুন এই ছবিটা, আমি এই ছবিটাকে আমি মানে এডিট করতে চাই, তাহলে আমি এর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের ওই ছবিটা আমাদের পিক্সআর্টের মধ্যে চলে এলো। এখন আমাদের প্রথম কাজ হবে এই ছবির অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলা। অর্থাৎ ছবির চারি সাইডে যদি কোনো অপ্রয়োজনীয় কিছু থাকে কিংবা আপনি যদি সমান করতে চান তাহলে কিছু অংশ কেটে ফেলে দিতে হবে। আর এই কাটার জন্য কি করতে হবে, এই যে নিচে লক্ষ্য করুন একটা টুলস নামের অপশন আছে, এই টুলসের উপর আমরা ক্লিক করব। এবার এই যে লক্ষ্য করুন Crop লেখা আছে, এই ক্রপের উপর আমরা ক্লিক করব। এবার লক্ষ্য করুন যে দিকটা কাটতে চান সেই দিকে কিন্তু কিছু বার চলে এসেছে। ধরেন আমি ডান সাইড কাটতে চাই, ডান সাইডটা অনেক বড় হয়ে আছে, তাহলে একেবারে ডান দিকে লক্ষ্য করুন একটা সাদা বার লম্বা লম্বি হয়ে আছে, তার উপরে আঙ্গুল দিয়ে সুন্দরভাবে আপনি টান দেন তাহলেই কেটে গেল। অর্থাৎ আপনি যে সাইড কাটবেন তার সাইডে একটা সাদা বার আছে, আপনি সুন্দর করে কেটে নিতে পারবেন। হ্যাঁ, ধরেন আমার এই ছবিটা অংশটা কাটা কমপ্লিট। এবার উপরে লক্ষ্য করুন একটা টিক মার্ক দেওয়া আছে, টিক মার্কের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ছবিটা প্রয়োজন মতো অংশ কাটা হয়ে গেল। এখন আমাদের যে মূল টার্গেট, যে ছবিটাকে আমরা সাদা কালো করবো, অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বানাবো, ঠিক আছে। এটা করার জন্য কি করবেন, নিচের দিকে লক্ষ্য করুন ইফেক্টস বলে একটা অপশন আছে, ওই যে এফেক্টস লেখা আছে তার উপর আমরা ক্লিক করব। এর উপরে ক্লিক করলাম, ক্লিক করলে ওপরেই লক্ষ্য করুন এফেক্টস বলে অপশন চলে আসছে, তার উপরে তো ক্লিক করা আছে, আবারও ক্লিক করলাম। হ্যাঁ, এবার আমরা এইখান থেকে খুঁজে বের করব কোথায় বি অ্যান্ড ডাব্লু লেখা আছে, ঠিক আছে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেখা আছে। একটু খেয়াল করেন যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এর উপর আমরা ক্লিক করলাম, তাহলে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। এখানে একটা কথা বলে রাখি ভাই, হ্যাঁ অনেকগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, তবে এটা একটা করতে পারেন। আর একটা হলো যে যে B and W H D R লেখা আছে, এর উপরে ক্লিক করতে পারেন, তাহলে এটা আর একটু সুন্দর ব্ল্যাক হলো। হ্যাঁ, যখন আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা হয়ে যাবে, ওপরে লক্ষ্য করুন আবারও টিক মার্ক, মানে প্রত্যেকটা কাজ কমপ্লিট হওয়ার পরে আপনাকে টিক মার্কে ক্লিক করতে হবে। তাহলে ওই যে ওপরে টিক মার্ক, টিক মার্কে ক্লিক করলাম, তাহলে এই ছবিটা আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। এখন মূল কথাটা হলো ভাই, যে যদি আপনারা বর্তমানে প্লে স্টোর থেকে আপডেটেড পিক্সআর্ট অ্যাপসটা ব্যবহার করেন, তাহলে কিন্তু এই ইফেক্টসের মধ্যে এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা নাও পেতে পারেন। হ্যাঁ, এর পরে আরেকটা অপশান চলে আসবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলে, তার উপরে ক্লিক করে আপনি এটা করে নেবেন। অর্থাৎ আরেকটা অপশান লক্ষ্য করুন, এই যে ঠিক এরকম একটা অপশান পাবেন, ঠিক আছে। তাহলে আপনার আর কোনো প্রবলেম নাই। এখন আমাদের কাজ হলো এই ছবিটাতে একটা বর্ডার দেওয়া, ঠিক আছে। বর্ডার দিতে গেলে কি করতে হবে, আমরা আবারও এইটুকু সরিয়ে খুঁজে বের করব কোথায় বর্ডার লেখা আছে। এই যে লক্ষ্য করুন বর্ডার, এই বর্ডারের উপর আমরা ক্লিক করব। তাহলে বর্ডারে ক্লিক করলাম, বর্ডারে ক্লিক করার পর প্রথম যে কাজটা হবে, এই যে আউটার লেখা আছে না, এই আউটারের এই অংশটাকে আমরা কি করব, একেবারে শূন্য করে দেবো, ঠিক আছে, টেনে শূন্য করে দেবো, মানে আউটার আমরা রাখবো না। এবার ওই যে ডান সাইডে যে সাদা বারটা আছে এর উপরে ক্লিক করব। এবার আমি যে বর্ডারটা দিতে চাই, যে কালারের বর্ডারটা দিতে চাই সে কালারটা আমরা সিলেক্ট করব। আমি হলুদ কালারের বর্ডার দিতে চাই, তাই আমি হলুদটা সিলেক্ট করলাম। আপনার যে কালার পছন্দ হবে সেই কালারটা সিলেক্ট করবেন। এবার উপরে লক্ষ্য করুন একটা টিক মার্ক, এই টিক মার্কে আমরা ক্লিক করব, ঠিক আছে। তাহলে হলুদ হয়ে গেল। এখন কথা হলো যে এই অংশটা কত বড় করে নেবেন, অর্থাৎ কত মোটা করবেন সেটা ডিপেন্ড করবে কার উপর। এই যে লক্ষ্য করুন ইনার, এর উপরে এখানে কিন্তু একটা মানে বার আছে, ওর সাইডে চার লেখা আছে, এটাকে আমরা দুয়ে নিয়ে আসবো। আমরা যদি বড় করি, লক্ষ্য করুন এই যে মনে করেন যে চার থেকে আমরা কি দশে চোদ্দো পনেরোতে গেলাম, তাহলে বড় হয়ে যাচ্ছে। এত বড় করলে তো দেখতে খারাপ লাগবে, তাহলে আমরা কি করব, এই দুয়ে বা একে রাখবো। আমি দুয়ে রাখলাম, ওকে। আচ্ছা, ওপরে লক্ষ্য করুন টিকমার্ক, এই টিকমার্কে আপনি ক্লিক করবেন, তাহলে আমাদের বর্ডারের কাজটা কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, লিখতে হবে, তাই না? লেখার জন্য আমরা টেক্সটে যাব। এই যে লক্ষ্য করুন টেক্সট, এই টেক্সটে আমরা ক্লিক করলাম। এবার আপনাদের যে নাম সে নামটা লিখবেন সুন্দর করে। দেখুন আমি লিখি আমার নামটা।
লেখা হয়ে গেল। লেখা হয়ে গিয়ে আমরা ওই যে ওপরে টিকমার্ক, টিকমার্কে আমরা ক্লিক করব। তাহলে আমাদের লেখাটা চলে আসলো। এবার এই লেখার কালারটা আমি রেড করব। আপনারা জানেন যে লাল, কালো, সাদা একটা কম কম্বিনেশনের কাজ করে, তাহলে আমি এটাকে লাল কালারে করব। এই যে কালার দেখুন, এই কালারের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখান থেকে রেড কালারটা আমি বেছে নিলাম। ওকে, এবার আমি আবারও ফন্টে আসলাম, এই যে ফন্ট, এই ফন্টে আমি ক্লিক করলাম। এবার আমি কোন ফন্টে নিব এটা, সেই ফন্টটা আপনি সিলেক্ট করবেন। ধরেন আমি এই ফন্টটা নিতে চাই, তাহলে এইটা এখানে এসে টেনে নিয়ে এসে রাখবো। এই যে মানে ঘোরানো যায় কোনটা সেটাতে আপনি ঘোরাতে পারবেন। আবার এটাকে ছোট করবেন, মানে দুইটা আঙুল দিয়ে সুন্দর করে আপনি এটাকে ছোট্ট করে এখানে বসিয়ে দিতে পারবেন। এবার কাজ কমপ্লিট হয়ে গেলে যে ওপরে লক্ষ্য করুন টিক মার্ক, এই টিক মার্কের উপর আপনি ক্লিক করবেন, তাহলে আমাদের সব কাজটা কমপ্লিট। ওকে, এবার ওপরে লক্ষ্য করুন ওই যে ডান দিকে অ্যারো একটা আছে, ওই অ্যারোর উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই ছবিটা যে গ্যালারি লেখা আছে, গ্যালারির উপরে ক্লিক করলে আমাদের এই ছবিটা সেভ হয়ে যাবে। অনেক সময় আপনাদের এভাবে নাও আসতে পারে, যখন সেভ করবেন তখন একটু বামে যায়, তখন এইখানে কিন্তু এই অংশটা না থেকে আপনার ডাউন অ্যারো থাকতে পারে, ঠিক আছে? লক্ষ্য করুন এই যে ডাউন অ্যারো থাকতে পারে, এই ডাউন অ্যারোতে ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। আর এটা কোথায় পাবেন? আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে যদি আপনি আপনার ফাইল ম্যানেজার বা গ্যালারিতে যান, তাহলে আপনি ওই ছবিটা সুন্দর করে আপনার ওপরেই চলে আসবে। এই যে ছবিটা আমরা এক্ষুনি তৈরি করলাম। তো আশা করছি আপনি কাজগুলো একা একা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।